রাজস্থানের এক ধনী পরিবারে জন্ম নেওয়া অন্বেষা দেবী ছিল এমন এক ধনাঢ্য স্বাধীন নারী, যার নিজের সম্পদ, ঐশ্বর্য আর পারিবারিক মর্যাদার ওপর অপরিমিত অহংকার ছিল। তার বিশ্বাস ছিল পৃথিবীর সব কিছু তার পায়ের কাছে, এমনকি মানুষেরাও তার কাছে সাধারণ। বাড়ির কর্মচারীরা তার রাগ আর অহংকারে সবসময় কাঁপত। তাদের মধ্যে ছিল এক নিরীহ সরল যুবক রবিনাথ। অন্বেষা প্রায়ই তাকে অপমান করে আনন্দ পেত। কখনো ছোটখাটো ভুলে তার ওপর চিৎকার করত, কখনো তার কাজে খুঁত বের করে তাকে ছোট দেখাত। জীবন তার নিজস্ব গতিতে চলছিল। হঠাৎ একদিন ভাগ্য এমন পাক খেল যে সবকিছু বদলে গেল। অন্বেষা তার স্বামী অর্জুন দেব, যিনি ছিলেন এক বড় শিল্পপতি, এবং দুই ধনী বন্ধুর সঙ্গে কেরলের সমুদ্র তীরে এক বিলাসবহুল ছুটি কাটাতে রওনা হল। তারা তাদের ব্যক্তিগত জাহাজে সেখানে পৌঁছল এবং সমুদ্রে ভ্রমণের জন্য একটি নৌকো ভাড়া করল। নৌকোয় ওঠার সময় ক্যাপ্টেন ব্রিজেশ নায়ার হাসি মুখে সবাইকে স্বাগত জানাল। সবাই খুশি মনে তার সঙ্গে হাত মেলাল, কিন্তু অন্বেষা তার স্বভাবমতো অহংকারে চোখ ফিরিয়ে নিল, হাত না মিলিয়ে এগিয়ে গেল। নৌকোর কর্মীরা একে অপরের দিকে তাকাল, যেন এই মহিলার অভদ্রতায় তারা হতবাক। সেই নৌকোয় কাজ করছিল রবিও। অন্বেষার ব্যবহার তার খুব খারাপ লাগল, কিন্তু সে চুপ থাকল। সে সবার জিনিসপত্র তাদের কেবিনে পৌঁছে দিচ্ছিল। অন্বেষার কিছুই পছন্দ হল না, না নৌকোর সরলতা, না ঘর, না খাবার। সব কিছুতেই তার কাছে ত্রুটি ধরা পড়ত। সে তাচ্ছিল্যের সঙ্গে জিজ্ঞেস করল, এখানে কি কোনো জিম আছে? রবি হালকা হাসি দিয়ে একটা পুরনো ব্যায়ামের সাইকেল তার সামনে রেখে বলল, এই নিন ম্যাডাম, হয়তো আপনার কাজ চলে যাবে। এই ব্যঙ্গ শুনে অন্বেষার মুখ রাগে লাল হয়ে গেল। তুমি জানো তুমি কার সঙ্গে কথা বলছো? আমি তোমাকে তোমার চাকরি থেকে বরখাস্ত করতে পারি। রবি চোখ নামিয়ে নিল, কিন্তু মনে মনে ভাবল, যদি কখনো ভাগ্য পাল্টায় তবে এই অহংকার মাটিতে পড়বে। পরের দিন সবাই ছোট নৌকায় সমুদ্রে ডাইভ করতে বেরোল। বাকিরা সমুদ্রে ঝাঁপ দিয়ে আনন্দ করতে লাগল, কিন্তু অন্বেষা একটা পাথরে বসে মুখ বেঁকাতে থাকল। তার পানির ভয় ছিল। রবি, তুমি এখানে আমার সঙ্গে থাকো, সে আদেশে সুরে বলল। রবি বাধ্য হয়ে নৌকোয় থেকে গেল। কিছুক্ষণ পর বলল, ম্যাডাম, কখনো কখনো ভয়ের মুখোমুখি হওয়াই সবচেয়ে বড় সাহস। আপনি পানিতে নামলে হয়তো ভালো লাগবে। অন্বেষা তীক্ষ্ণ সুরে বলল, এখন তুমি আমাকে শেখাবে আমার কি করতে হবে? রবি চুপ হয়ে গেল। সমুদ্রের ঢেউ নৌকোর পাশে আলতো করে ধাক্কা খাচ্ছিল, কিন্তু তাদের মাঝে এক অদ্ভুত নীরবতা ছড়িয়ে পড়ল। পরদিন সকালে অন্বেষা সমুদ্র তীরে ব্যায়াম করছিল। রবি কাছেই পরিষ্কারের কাছে ব্যস্ত ছিল। সে ঘামে ভিজে কাজ করছিল, কিন্তু অন্বেষার মুখে ছিল তার চিরাচরিত তাচ্ছিল্যের হাসি। তোমার মতো মানুষ সবসময় এই মাটিতে লেপ্টে থাকে, এই বলে সে পানি খেতে লাগল, যেন একজন সাধারণ মানুষের সঙ্গে কথা বললেও তার মর্যাদা কমে যায়। রবি মাথা নিচু করল, কিন্তু তার মনে একটা আগুন জ্বলতে শুরু করল। হয়তো এই মুহূর্তেই ভাগ্য অন্বেষার অহংকার ভাঙার প্রস্তুতি নিচ্ছিল।
অন্বেষার অভদ্রতা শুনে রবি চুপচাপ সরে গেল। তার মনে একটা আগুন জ্বলছিল, কিন্তু মুখে তখনও সেই নীরবতা। দুপুরে সবাই নৌকার ডেকে লাঞ্চের জন্য জড়ো হল। সমুদ্রের নীল পানির মাঝে রোদ ছিল নরম, হাওয়া হালকা বইছিল। সবাই খুশি মনে খাবার খাচ্ছিল, কিন্তু অন্বেষার অভ্যেস ছিল কোনো কিছুতে আনন্দ না খুঁজে পাওয়া। এই খাবার ঠান্ডা, সে তীক্ষ্ণ সুরে বলল। রবি, তোমার কি বোঝার ক্ষমতা নেই? এটাকে এখন গরম করে নিয়ে এসো। রবি ধৈর্য ধরে তার হাত মুষ্টিবদ্ধ করল। এক মুহূর্তের জন্য তার মুখের রাগের একটা ঝলক দেখা গেল, কিন্তু সে তৎক্ষণাৎ নিজেকে সামলে নিল। এক মুহূর্তের জন্য তার মনে হল, কাশ সে এই অহংকারী মহিলার ওপর এই খাবারই ঢেলে দেয়, যেমন সে প্রতিদিন তার ওপর বিষ ঢেলে দেয়। কিন্তু সে জানত, এটা শুধু ভাবা যায়, করা যায় না। সে চুপচাপ রান্নাঘরে গেল, যেখানে ক্যাপ্টেন ব্রিজেশ আর অন্য কর্মীরা খাবার তৈরি করছিল। ভাই, এই মহিলা তো সবসময় বিষ ঢেলে দেয়, রবি বলল। ব্রিজেশ হেসে বলল, বেটা, এই ধনী লোকেরা এমনই হয়। আমাদের হাসি মুখে তাদের নোখরা সহ্য করতে হয়। এদের চিকিৎসা সময় করে, কোনো মানুষ নয়। রবি গভীর শ্বাস নিয়ে চুপ হয়ে গেল। অন্বেষার আচরণ দিন দিন আরও খারাপ হচ্ছিল। সে এমনকি ক্যাপ্টেন ব্রিজেশের সঙ্গেও অভদ্রতা করত। বলতো, এই চাকরদের দেখলে আমার ঘৃণা হয়, এদের বলো আমার সামনে বেশি না আসতে। পুরো নৌকায় এক অদ্ভুত ভারী পরিবেশ ছড়িয়ে পড়ল। সবাই ওই মহিলার থেকে দূরে থাকার চেষ্টা করত, কিন্তু রবির বাধ্যবাধকতা ছিল, তাকে সবসময় তার আশপাশে থাকতে হতো। দুদিন কেটে গেল। অন্বেষার অহংকার, তার চিৎকার, তার তীক্ষ্ণ কণ্ঠ রবির ধৈর্য ভাঙতে শুরু করল। সে এখন প্রায়ই তার চোখের আড়ালে থাকার চেষ্টা করত, কিন্তু ভাগ্য যেন বারবার তাদের মুখোমুখি করে আনত। এক রাতে যখন চাঁদ তার আলো সমুদ্রের ওপর ছড়িয়ে দিচ্ছিল, অন্বেষা মদের নেশায় টলটলে তলতে ডেকে এলো। কাকতলীয়ভাবে রবি সামনে থেকে আসছিল। সে তার সঙ্গে ধাক্কা খেল আর বিরক্ত সুরে বলল, দেখে চলতে পারো না তুমি? রবির মনে ততক্ষণে প্রতিশোধের একটা চিঙ্গিরি জ্বলছিল, কিন্তু সে নিজেকে সামলে নিল। অন্বেষা হাসল, এমন এক হাসি যাতে অপমানের গন্ধ ছিল, যেন সে তাকে উত্ত্যক্ত করতে চায়। রবি ঠান্ডা সুরে বলল, আমি তোমার মতো মহিলার সঙ্গে এক মুহূর্ত কাটাতে চাই না, এবং সে সেখান থেকে চলে গেল। কিন্তু তার মনে রাগ আর বেদনার ঝড় উঠছিল। পরদিন সকালে অন্বেষা তার জেদ দেখাল, আমি আজ মাছ ধরতে যাব। রবি তাকে বোঝানোর চেষ্টা করল, ম্যাডাম, আবহাওয়া খারাপ হতে চলেছে, এখন যাওয়া বিপজ্জনক হবে। কিন্তু অন্বেষা কবে কারো কথা শুনেছে? আমি বলেছি যেতে হবে, তাহলে যেতে হবে। রবি হার মেনে তাকে একটা মোটর বোটে বসিয়ে সমুদ্রের গভীরে রওনা দিল। কিছুক্ষণ সব ঠিক ছিল, কিন্তু হঠাৎ ইঞ্জিন বন্ধ হয়ে গেল। রবি বারবার চেষ্টা করল, কিন্তু বোট আর চলল না। জ্বালানি পরীক্ষা করে দেখা গেল পেট্রোল ফুরিয়ে গেছে।
কি মানে বোট বন্ধ হয়ে গেল? এটাকে এখনই চালু করো! অন্বেষা চিৎকার করল। আমি আগেই বলেছিলাম না যেতে, কিন্তু তোমার জেদের কাছে আমিও এখানে আটকে পড়েছি। এখন শুধু অপেক্ষা করো, রবি জবাব দিল। অন্বেষার মুখ লাল হয়ে গেল। আমাকে এখান থেকে তাড়াতাড়ি বের করো, নইলে তোমাকে দেখে নেব। সমুদ্র ছিল নির্দয়। ঢেউগুলো ধীরে ধীরে তাদের চারপাশে গর্জন করছিল। দিন ঢলে গেল, তারপর রাত এলো। অন্ধকার ছড়িয়ে পড়ল এবং তাদের কাছে না খাবার বাকি ছিল, না পানি। পরের দিন সূর্য তপ্ত ছিল। অন্বেষার মুখ থেকে অহংকারের চমক ম্লান হতে শুরু করল। ক্ষুধা, তৃষ্ণা আর ভয় তিনটেই তার সুর থেকে অহংকার চুষে নিচ্ছিল। ঠিক তখনই সে একটা বাক্সে বন্দুক দেখল। এটা নিয়ে এসো, আমরা এটা দিয়ে সংকেত দিতে পারি, সে চিৎকার করল। তৎক্ষণাৎ রবি বলল, এটা ফ্লেয়ার গান ম্যাডাম, এটা সাবধানে ব্যবহার করতে হবে, একটা ভুলে সব শেষ হয়ে যেতে পারে। দুজনেই সমুদ্রের মাঝে আটকে ছিল, যেখানে আকাশ সীমার নিচে ঝুঁকে পড়ার মতো মনে হচ্ছিল। হয়তো এই মুহূর্তেই প্রকৃতি অন্বেষাকে তার নিজের অহংকারের মুখোমুখি করে দাঁড় করিয়েছিল। সময় যেন থেমে গিয়েছিল। সূর্য তাদের মাথার উপর তপ্ত ছিল, তৃষ্ণা ঠোঁট চিরে দিচ্ছিল আর ক্ষুধা পেটে আগুন জ্বালছিল। রবি সাহস করে জালের একটা টুকরো জোগাড় করল এবং অনেক কষ্টে একটা ছোট মাছ ধরল। অন্বেষার দিকে এগিয়ে দিয়ে বলল, এটা খেয়ে নিন, কিছুটা শক্তি পাবেন। কিন্তু অন্বেষার মুখে তখনও অহংকারের রেখা ছিল। এটা নোংরা, আমি এমন জিনিস খাই না। এবং সে মাছটা ফেলে দিল। রবি এক মুহূর্তের জন্য চোখ নামাল। জানি না তোমার মতো মানুষ ক্ষুধা আর অপমানেও নিজেকে উঁচু মনে করে কিনা, সে বিড়বিড় করল। হঠাৎ অন্বেষা সমুদ্রের দিকে ইশারা করে বলল, ওই দেখো, একটা নৌকা। আশার আলো তাদের চোখে ফিরে এলো। অন্বেষা তৎক্ষণাৎ ফ্লেয়ার গান তুলে নিল এবং আকাশের দিকে ছোড়ার চেষ্টা করল, কিন্তু তার হাত কাঁপছিল। গুলি ঠিকমতো ছুটল না এবং পরের মুহূর্তেই গুলি সোজা তাদের রাবার বোটে গিয়ে লাগল। একটা তীক্ষ্ণ শব্দ হল। বোটের হাওয়া বেরোতে শুরু করল। তুমি এটা কি করলে? রবি চিৎকার করল। কিন্তু ততক্ষণে দেরি হয়ে গিয়েছিল। বোট দুলতে শুরু করল, পানি ভেতরে ঢুকতে লাগল। দুজনে কোনোমতে বোটের অর্ধেক অংশ ধরে সাঁতার কাটতে লাগল। রাত নেমে এলো। আকাশে মেঘ গর্জন করছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল আর সমুদ্র পাগল হয়ে গিয়েছিল। বৃষ্টি সবকিছু ধুয়ে দিল, অহংকার, ভয়, কণ্ঠ সব। অন্বেষা চিৎকার করতে থাকল, কিন্তু পানির গর্জনে তার কণ্ঠ হারিয়ে গেল। রবি দুহাতে বোটের কিনারা ধরে রেখেছিল। হিম্মত রাখো, সকাল হয়ে যাবে, সে চিৎকার করল। পুরো রাত তারা ঝড়ের সঙ্গে লড়াই করল, একেবারে একা। যখন সকালে সূর্যের হালকা রশ্মি তাদের মুখে পড়ল, তখন তাদের দূরে একটা ছোট দ্বীপ দেখা গেল, একটা নতুন আশার রেখা, যেন ভাগ্য তাদের আরেকটা সুযোগ দিয়েছিল।
কোনো মতে তারা সেখানে পৌঁছল। মাটিতে পা রাখতেই অন্বেষা বালিতে শুয়ে শ্বাস নিল, কিন্তু পরের মুহূর্তেই সে আবার সেই পুরনো অন্বেষা হয়ে গেল, অহংকারের মূর্তি। আমার উকিল তোমার সঙ্গে দেখা করবে, বুঝেছ তুমি? তুমি আমাকে এখানে মরতে ছেড়ে দিয়েছিলে, তোমাকে জেলে পৌঁছতে হবে। রবি ক্লান্ত সুরে বলল, তোমার যা ইচ্ছা করো, আমার কিছু যায় আসে না। আর তাছাড়া তোমার মতো মহিলার থেকে দূরে থাকাই ভালো। তারা দুজনেই নিজ নিজ দিকে হাঁটতে শুরু করল। দ্বীপটা ছিল নির্জন, না কোনো পাখি, না মানুষ, শুধু হাওয়ার সরসর শব্দ। রবি পাহাড়ের একদিকে গিয়ে একটা পুরনো কুঁড়ে ঘর পেল। মনে হলো কেউ বহু বছর আগে এখানে থেকেছিল। সে কুঁড়ে ঘরটা পরিষ্কার করল, পাতা দিয়ে ছাউনি ঢাকল আর ঝর্ণা থেকে পানি এনে ভরল। তারপর কাঠ দিয়ে মাছ ধরার ব্যবস্থা করল। অন্যদিকে অন্বেষা জঙ্গলে ঘুরতে থাকল। চারিদিক নিস্তব্ধতা। অবশেষে সে ক্লান্ত হয়ে একটা গাছের পেছনে লুকিয়ে পড়ল এবং সেখান থেকে রবিকে দেখতে লাগল। সে দেখল সেই চাকর যাকে সে সবসময় তুচ্ছ মনে করত, এখন শান্তিতে মাছ ভুনছে আর নির্জনে আরামে খাচ্ছে। ক্ষুধা অবশেষে তার অহংকারকে গ্রাস করতে শুরু করল। সে ধীরে ধীরে রবির কাছে এলো। আমাকে একটু দাও, সে ধীর স্বরে বলল। রবি হাত থামাল, তারপর তার দিকে তাকিয়ে বলল, না, তুমি সব সময় আমার ঠাট্টা করেছ। আজ তোমাকে নিজের ক্ষুধার সঙ্গে নিজেকেই লড়তে হবে। আমি এটা কিনে নেব, অন্বেষার আগের স্বরে বলল। এক হাজার টাকা দেব, নয়তো এই নাও আমার সোনার চুড়ি। রবি চুড়িটা হাতে নিল, তারপর হেসে মাটিতে ফেলে দিল। এখানে তোমার সম্পদ চলবে না ম্যাডাম, এখানে শুধু ক্ষুধা কথা বলে, অহংকার নয়। অন্বেষার মুখ লাল হয়ে গেল। সে মাটি তুলে তার উপর ছুড়ল, বেয়াদব! রবির ধৈর্য এবার ভেঙে গেল। সে একটা জোরে থাপ্পড় মারল। এখন শোনো, আজ থেকে তুমি আমার চাকর, আমি এই দ্বীপের মালিক, আর তোমাকে আমার প্রতিটি কথা মানতে হবে। যদি খাবার চাও তাহলে আমাকে মালিক বলো, আর গিয়ে আমার কাপড় ধুয়ে শুকিয়ে তারপর পানি ভরে আনো, তাহলে হয়তো তোমাকে কিছু খেতে দেব।
অন্বেষা রাগে দাঁত কিরমির করল, কিন্তু তার আর কোনো উপায় ছিল না। সে ঝর্ণার কিনারে গেল, কাপড় ধুয়ে পাথরে মেলে দিল এবং সন্ধ্যা হওয়ার আগে রবির সামনে এনে রাখল। রবি গভীর শ্বাস নিয়ে বলল, এখন গিয়ে পানি আনো, তারপর হয়তো তোমাকে খাবার দেব। এবং প্রথমবারের মতো সেই ধনী স্বাধীন নারী, যে কখনো হাত তুলত না, একটা সাধারণ চাকরানির মতো একটা বালতি নিয়ে জঙ্গলের ভেতরে চলে গেল। তার অহংকারের শিকড় এখন ধীরে ধীরে দুর্বল হতে শুরু করল। অন্বেষা রবির কথা মেনে চুপচাপ তার বলা সব কাজ করতে লাগল। প্রথমে সে তার কাপড় ধুয়ে দিতে থাকল, তারপর ঝর্ণা থেকে পানি ভরে আনল। সূর্য ডুবে গেল। ক্লান্তি তার অহংকারের ওপর প্রথম আঘাত করল। যখন সে ফিরে এলো, রবি একটা মাছ ভুনে তার সামনে রাখল। এটা নাও, খেয়ে নাও। অন্বেষা ইতস্তত করে তার দিকে তাকাল।
একসময় এই সেই নারী ছিল যে খাবারের একটা দানা ঠান্ডা হলেই চিৎকার শুরু করত, আর আজ সে আধা কাঁচা ধোয়ায় কালো মাছ হাতে নিয়ে ধীরে ধীরে খেতে শুরু করল। রবি চুপচাপ তাকে দেখল। তার মনের কোনো কোণে একটা বেদনা জাগল, কিন্তু সে জানত এই বেদনাই সেই ওষুধ যা অহংকারের বিষ নামিয়ে দেয়। রাত এলো। সমুদ্র তীরে হাওয়া ঠান্ডা হয়ে গেল। রবি তার কুড়ে ঘরে ঢুকল আর অন্বেষাকে বলল, এখানে তোমার জন্য জায়গা নেই, বাইরে আকাশের নিচে শুয়ে থাকো। কিন্তু বাইরে খুব ঠান্ডা। অন্বেষা বলল, এই দ্বীপ কোনো ধনী স্বাধীন নারীর জন্য তৈরি নয়, তোমাকে পরিস্থিতির সঙ্গে বাঁচতে শিখতে হবে। সেই মুহূর্তটি হয়তো অন্বেষার জীবনের সবচেয়ে দীর্ঘ মুহূর্ত ছিল। বাইরে বালিতে শুয়ে আকাশের দিকে তাকিয়ে প্রথমবারের মতো সে তার জীবন নিয়ে ভাবল। সে যে পৃথিবীকে তাচ্ছিল্য করতে গর্ববোধ করত, আজ নিজেই মাটির সঙ্গে লেপ্টে কাঁদছিল। সকাল হল। সূর্য তার সোনালি হাত আকাশে ছড়িয়ে দিল। রবি আর অন্বেষা সমুদ্রতীরে মাছ ধরতে গেল। এখন রবির মুখেও একটা কঠোরতা ছিল, যেন সে নিজেকে শক্তিশালী মনে করছিল। সে মাছগুলো উল্টে দিত আর বাকি সব কাজ অন্বেষার কাঁধে ছেড়ে দিত। একটুখানি অহংকার দেখালেই সে ঠান্ডা সুরে তাকে ধমক দিত। সময়ের সঙ্গে তার ব্যবহার আরও কঠোর হয়ে উঠল। একদিন যখন অন্বেষা কাঠ জমা করে ফিরল, রবি হঠাৎ বলল, আজ তুমি গান গাও। হ্যাঁ, সেই গান যেটা তুমি একসময় পছন্দ করতে। অন্বেষা অবাক হয়ে তার দিকে তাকাল। কি গান? হ্যাঁ, গান, আর হাসো, যেন জীবনের কোনো অভিযোগ নেই। সে বাধ্য হয়ে ধীরে ধীরে গাইতে শুরু করল। তার কথাগুলো হাওয়ায় ছড়িয়ে পড়ল, যেন সমুদ্রও শুনতে লাগল। রবির মুখে এক অদ্ভুত শান্তি ফুটে উঠল। তার মনে হল, সেই নারী যে শুধু অহংকারে ভরা ছিল, এখন মানুষ হয়ে উঠছে। এখন অন্বেষা তার কাপড় ধুত, কাঠ আনত, পানি ভরত, আর কখনো কখনো তারা দুজনে হাসতেও। ধীরে ধীরে তাদের মাঝে একটা অব্যক্ত রসায়ন জন্ম নিতে লাগল, একটা সম্পর্ক যা ঘৃণা থেকে শুরু হয়েছিল, কিন্তু সময় হয়তো তাকে অন্য রঙে রাঙিয়ে দিচ্ছিল। একদিন যখন অন্বেষা মাছ রান্না করছিল, রবি তার কাছে এসে বলল, আমার হাতে একটা দাগ আছে, দেখো, এটায় একটা ছোট্ট চুমু দাও তো। অন্বেষা চমকে উঠল, তোমার মাথা কি এখন ঠিক আছে? না, শুধু দেখতে চাই তোমার অহংকার এখনও বেঁচে আছে নাকি মরে গেছে। সেই মুহূর্তটা ছিল নীরবতার। অন্বেষার হাত কাঁপল, কিন্তু অবশেষে সে ঝুঁকে পড়ল। একটা হালকা লজ্জার ভঙ্গিতে সে রবির হাত ছুল। রবি কিছু বলল না। সে জানত এটা জয় নয়, এটা একটা অনুভূতির জন্ম। সে চাইত অন্বেষা বুঝুক, শক্তি সম্পদে নয়, নম্রতায়। এবং সেই দিনের পর থেকে অন্বেষার কখনো আদেশ করল না, শুধু কাজ চেয়ে করতে লাগল। রবিও এখন তার সঙ্গে আগের মতো কঠোর ছিল না। সেই দ্বীপে, যেখানে হাওয়ায় নির্জনতার গন্ধ ছিল, দুটো হৃদয়ের মাঝে একটা নতুন অনুভূতির জন্ম নিতে লাগল, যা হয়তো প্রেম ছিল না, কিন্তু মানবিকতা নিশ্চিতই ছিল।
রবিনাথের মনে এখন এক অদ্ভুত দ্বন্দ্ব ছিল। সে অন্বেষাকে অনেকদিন ধরে অপমানিত হতে দেখেছে, কিন্তু এখন যখন সে দুর্বল, নীরব আর লজ্জিত হয়ে বসে থাকত, তার মনে রাগের জায়গায় করুণা জায়গা করে নিতে শুরু করল। সে চাইত অন্বেষা বুঝুক, মানুষের আসল পরিচয় তার সম্পদ নয়, তার হৃদয়। তাই সে কখনো কঠোর হতো, কখনো নরম, যাতে সে ভেতর থেকে বদলে যায়। এক রাতে যখন সমুদ্র নীরব ছিল আর চাঁদ তার আলোয় দ্বীপকে ভিজিয়ে দিচ্ছিল, অন্বেষা একা তীরে বসে রইল। সমুদ্রের ঢেউয়ে তার পুরনো জীবনের শব্দ শুনতে পেল, শোরগোল, আদেশ, অহংকার, নির্জনতা।
পরদিন সকালে সে রবির কাছে এলো। তার চোখে অশ্রু ছিল আর মুখে সেই অহংকার ভেঙে গিয়েছিল যা একসময় তার অস্তিত্বের অংশ ছিল। সে তার পায়ের কাছে বসে পড়ল। আমি ভুল ছিলাম, তার কণ্ঠ কাঁপছিল। আমি সবার সঙ্গে খারাপ ব্যবহার করেছি। আমি তোমার কাছে ক্ষমা চাই রবি। রবি তার কাঁধে হাত রেখে নরম সুরে বলল, অন্বেষা, মানুষ তখনই বদলায় যখন সে নিজেকে চেনে। তুমি সেই পদক্ষেপ নিয়েছ, আমি তোমাকে ক্ষমা করছি। সেই মুহূর্তে তাদের মাঝে কিছু বদলে গেল। তারা আর শুধু মালিক আর চাকর ছিল না, বরং দুজন মানুষ হয়ে গেল যাদের একে অপরের প্রয়োজন ছিল। এখন তারা একসঙ্গে কাজ করতে লাগল। মাছ ধরত, পানি ভরত, কুড়েঘরকে আরও ভালো করত, আর জীবনটা একটু সহজ মনে হতে লাগল। ধীরে ধীরে তাদের মাঝে একটা নরম অনুভূতি জন্ম নিল। যখন সে হাসত, রবি মুচকি হাসত। যখন সে ক্লান্ত হতো, সে চুপচাপ তার জন্য পানি ভরে আনত। সময় কেটে যাচ্ছিল এবং এক রাতে যখন হাওয়ায় আর্দ্রতা আর শান্তি দুটোই ছিল, তারা দুজনেই তাদের হৃদয়ের দরজা একে অপরের সামনে খুলে দিল। হয়তো সেটা প্রেম ছিল না, কিন্তু দুটো ভাঙা হৃদয়ের শান্তি খোঁজার মুহূর্ত ছিল। এখন সেই কুড়েঘর অন্বেষার জন্য বাড়ি হয়ে গিয়েছিল। রবি বলতো, দেখো, এটাই জীবন, না ঐশ্বর্য না প্রতিপত্তি, শুধু একটা সাধারণ হৃদয় আর তার সঙ্গে শান্তি। একদিন রবি জিজ্ঞেস করল, তুমি এত কঠোর কেন ছিলে? কেন সবার সঙ্গে ঘৃণা করতে? অন্বেষা গভীর শ্বাস নিয়ে বলল, কারণ আমার জীবনে কেউ আমাকে বোঝেনি। অর্জুন আমার স্বামী শুধু সম্পদের পেছনেই ছিল। আমি একা ছিলাম, কিন্তু এই একাকিত্ব কেউ কখনো দেখেনি। আমি রাগে থাকতে শুরু করলাম, মানুষকে তাচ্ছিল্য করতে লাগলাম, হয়তো নিজেকে ঘৃণা করতে শুরু করলাম। কিন্তু তুমি তুমি আমাকে বুঝিয়েছ মানুষ হওয়া কেমন হয়। রবি তার চোখে তাকাল। তুমি দেরি করেছ, কিন্তু নিজেকে চিনেছ, এটাই যথেষ্ট। সময় যেন থমকে গিয়েছিল। দ্বীপে এখন তারা দুজনে একসঙ্গে থাকতে লাগল। একে অপরের বিনা নীরবতাও অসম্পূর্ণ মনে হতো। দিনে তারা মাছ ধরত, সন্ধ্যায় আগুনের পাশে বসে গল্প করত। কখনো কখনো তারা হাসত, কখনো অতীতের কথায় চুপ হয়ে যেত।
এক সন্ধ্যায় যখন সূর্য সমুদ্রে ডুবছিল, অন্বেষা কাঠকুড়ো কিলাল। হঠাৎ সে দূরে সমুদ্রে একটা জাহাজ দেখল, আলোয় ভরা, শোরগোলমর। এক মুহূর্তের জন্য তার হৃদয় দ্রুত ধুকপুক করতে লাগল। আমরা বাঁচতে পারি, সে বিড়বিড় করল। কিন্তু পরের মুহূর্তেই সে ফ্লেয়ার গানের দিকে তাকাল এবং হাত থামিয়ে দিল। কয়েক মুহূর্ত সে চুপচাপ দাঁড়িয়ে রইল। তারপর নিজেকে বলল, যদি আমি চলে যাই তবে তাকে হারাব, আর হয়তো এই সব কিছু অসৎ হয়ে যাবে। রাতে সে চুপচাপ কুড়ে ঘরে ফিরে এলো। রবিকে কিছুই বলল না। তার মনে এখন আর সেই ইচ্ছে ছিল না যে সে তার পুরনো জগতে ফিরে যাবে, সেই জগৎ যেখানে শুধু খালি হাসি আর ভান ছিল। রাত গভীর হল, হাওয়ায় ঠান্ডা ছিল। কুড়ে ঘরে তাদের একটা পুরনো বোতল মিলল। রবি হেসে বলল, এটা হয়তো কোনো মুসাফিরের স্মৃতি। দুজনে সেই বোতল খুলল আর ধীরে ধীরে চুমুক দিতে লাগল। হাওয়ায় হাসির শব্দ ছড়িয়ে পড়ল, সমুদ্র নীরবে শুনতে লাগল। সেই রাতে তারা দুজনে অনেকক্ষণ নাচল, যেন জীবনের ক্লান্তিকে নৃত্যে ভাসিয়ে দিতে চায়। এখন তারা একে অপরের এত কাছাকাছি এসে গিয়েছিল যে কথা অপ্রয়োজনীয় হয়ে পড়েছিল। তাদের মাঝে শুধু শান্তি ছিল, এমন শান্তি যা হয়তো তারা দুজনেই জীবনে প্রথমবার অনুভব করেছিল। রবি এখনও আশা করত যে একদিন কেউ এসে তাদের উদ্ধার করবে, কিন্তু অন্বেষা চাইত সময় এখানেই থমকে যাক, সেই দ্বীপে, সেই কুড়ে ঘরে যেখানে সে প্রথমবার নিজেকে হতে পেরেছিল। সমুদ্র তীরে সন্ধ্যা নামছিল, হাওয়ায় আর্দ্রতা ছিল, আর দিগন্তে সূর্য ধীরে ধীরে ডুবছিল। অন্বেষার রবি তীরে বসেছিল, নীরব, কিন্তু তাদের চোখ একে অপরকে অনেক কিছু বলছিল। অন্বেষা ধীরে বলল, যদি আমরা এখান থেকে চলে যাই তবে আমরা চিরকালের জন্য আলাদা হয়ে যাব। রবি, আমি চাই না এটা হোক। আমি তোমাকে ভালোবেসে ফেলেছি আর চাই এই মুহূর্তগুলো কখনো শেষ না হোক। তার কণ্ঠে প্রথমবারের মতো একটা সত্যতা ছিল, যা হয়তো সে জীবনে প্রথমবার অনুভব করেছিল। রবি তার হাত ধরল, নরম করে হাসল। যদি আমাদের ভালোবাসা সত্যি হয় অন্বেষা, তাহলে আমরা যেখানেই থাকি আমরা আলাদা হব না। প্রেম স্থানের সঙ্গে নয়, হৃদয়ের সঙ্গে জড়িত থাকে।
আমার বিশ্বাস তুমি ফিরে আসবে যখন আমি তোমাকে মনে করব। সেই মুহূর্ত সমুদ্রের গর্জনে কোথায় হারিয়ে গেল। তারপর রবি আকাশের দিকে ফ্ল্যাট ছুড়ল। কয়েক ঘণ্টা পর একটা নৌকা তাদের কাছে এলো এবং তাদের উদ্ধার করা হলো। নৌকায় বসে তার একে অপরের দিকে তাকিয়ে রইল, যেন হৃদয় জানত এই শান্তি, এই নীরবতা হয়তো আর কখনো ফিরে আসবে না। যখন তারা বন্দরে পৌঁছল, অন্বেষার স্বামী অর্জুনদেব সেখানে উপস্থিত ছিল। সে দৌড়ে গিয়ে অন্বেষাকে জড়িয়ে ধরল। অন্বেষা, তুমি বেঁচে আছো, আমি বিশ্বাস করতে পারছি না। রবি পেছনে দাঁড়িয়ে এই দৃশ্য দেখছিল। অর্জুন এগিয়ে এসে তার সঙ্গে হাত মিলাল। তুমি আমার স্ত্রীর জীবন বাঁচিয়েছ, আমি তোমার এই উপকার কখনো ভুলব না। এই নাও, তোমার জন্য আমার কৃতজ্ঞতা। রবি চোখ নামিয়ে নিল আর কিছু না বলে সেখান থেকে চলে গেল।
তার মুখে শান্তি ছিল না, এক অদ্ভুত শূন্যতা ছিল। কয়েকদিন পর রবি শহরের একটা ক্লাবে একা বসেছিল। হঠাৎ একজন লোক তার সামনে এলো। এটা অর্জুন সাহেব পাঠিয়েছেন পুরস্কার হিসেবে, এবং একটা ব্যাগ টেবিলে রাখল। রবি ব্যাগ খুলল, ভেতরে নোটের বান্ডিল ছিল। তার মুখে হালকা তিক্ততা ফুটে উঠল। আমার বিবেক বিক্রির জন্য নয়, সে বলল, আর ব্যাগটা ফিরিয়ে দিল। কিন্তু ব্যাগটা সেখানেই রয়ে গেল। রবি যাওয়ার সময় হঠাৎ থেমে ব্যাগের দিকে তাকাল এবং চুপচাপ সেটা তুলে নিল। রাস্তায় হাঁটতে হাঁটতে তার চোখ পড়ল একটা গহনার দোকানে। তার পা আপনা আপনি থেমে গেল। সে ব্যাগ থেকে কিছু টাকা বের করে ভেতরে গিয়ে একটা সুন্দর আংটি কিনল, চকচকে কিন্তু সাধারণ, ঠিক অন্বেষার মতো, যে এখন অহংকার থেকে মুক্ত ছিল। পরদিন সকালে সে তাকে ফোন করল, অন্বেষা, আমি তোমাকে খুব মিস করছি। কাশ আমরা দুজনে সেই দ্বীপেই থেকে যেতাম যেখানে শান্তি ছিল। অন্যদিকে কিছুক্ষণ নীরবতার পর অন্বেষার কণ্ঠ শোনা গেল, আমিও তোমাকে ভুলতে পারিনি রবি। আমি তোমার সিদ্ধান্তের অপেক্ষা করব। কাল আমি এখান থেকে চলে যাচ্ছি, কিন্তু যদি তুমি সত্যিই আমাকে ভালোবাসো তবে একটা চিঠি লিখে হোটেলের রিসেপশনে রেখে দিও, আমি নিশ্চিত তা নিয়ে নেব। রবি তাই করল। আগের রাতে সে বসে একটা চিঠি লিখল, অন্বেষা, আমি তোমাকে বিয়ে করতে চাই। আমরা দুজনে কোথাও দূরে দিয়ে একটা নতুন জীবন শুরু করব, যেখানে না পৃথিবী থাকবে, না কোনো নাম পরিচয়, শুধু তুমি, আমি আর সেই শান্তি যা আমরা দ্বীপে পেয়েছিলাম। সকালে সূর্য উঠার আগে বন্দরে চলে এসো, আমি তোমার জন্য চিরকাল অপেক্ষা করব। সে সেই চিঠি আংটির সঙ্গে রিসেপশনে রেখে দিল, কিন্তু ভাগ্য আবার তাদের মাঝে দেয়াল তুলে দিল। পরদিন সকালে সেই চিঠি প্রথমে অর্জুনদেবের হাতে পড়ল। সে চিঠি পড়ল আর মুচকি হাসল। তারপর চুপচাপ সেটা অন্বেষার কাছে পৌঁছতে দিল না। অন্বেষা অপেক্ষা করতে থাকল, কিন্তু কোনো বার্তা এল না। অবশেষে সে বাধ্য হয়ে অর্জুনের সঙ্গে হেলিকপ্টারে উঠল। তার চোখে ছিল আর্দ্রতা, মনে ছিল অগণিত প্রশ্ন। হোটেলের রিসেপশনে রবি রেখে যাওয়া চিঠি আর আংটি সেই টেবিলে পড়ে রইল। অন্বেষা অর্জুনের সঙ্গে হেলিকপ্টারে চলে গেল, কিন্তু তার মন পড়ে রইল সেই দ্বীপে, সেই কুঁড়ে ঘরে, যেখানে সে প্রথমবার নিজেকে খুঁজে পেয়েছিল। তার চোখের সামনে বারবার ভেসে উঠছিল রবির মুখ, তার নরম হাসি, তার কঠোর কথা আর সেই শান্তি যা তার জীবনে কখনো ছিল না। অর্জুন তার পাশে বসে ব্যবসার কথা বলছিল, কিন্তু অন্বেষার কানে কিছুই ঢুকছিল না। তার মন বারবার ফিরে যাচ্ছিল সেই সমুদ্র তীরে, যেখানে সে রবির পাশে বসে জীবনের সত্যিকারের মানে বুঝেছিল। ইতিমধ্যে রবি বন্দরে দাঁড়িয়ে অপেক্ষা করছিল। সূর্য উঠছিল, সমুদ্রের ঢেউয়ে সোনালি আলো ঝিকমিক করছিল। তার হাতে একটা ছোট্ট পুষ্পস্তবক ছিল, যেটা সে দ্বীপের ফুল দিয়ে তৈরি করেছিল, একটা আশা নিয়ে যে অন্বেষা আসবে। কিন্তু সময় গড়িয়ে যাচ্ছিল। বন্দরে লোকজনের ভিড় বাড়ছিল, জাহাজ আসছিল যাচ্ছিল, কিন্তু অন্বেষার কোনো চিহ্ন ছিল না।
রবির মন ভারী হয়ে উঠল। সে বুঝতে পারল তার চিঠি হয়তো অন্বেষার কাছে পৌঁছায়নি। তবু সে অপেক্ষা করল, ঘণ্টার পর ঘণ্টা, যতক্ষণ না সূর্য মাথার উপর থেকে পশ্চিমে হেলে পড়ল। অন্বেষা অর্জুনের সঙ্গে তাদের শহরের বিলাসবহুল বাড়িতে ফিরে এলো, কিন্তু সেই বাড়ি, যেটা একসময় তার অহংকারের প্রতীক ছিল, এখন তার কাছে শূন্য মনে হল। অর্জুন তার ব্যবসার কাজে ব্যস্ত হয়ে পড়ল, আর অন্বেষা একা বসে জানালার বাইরে তাকিয়ে থাকত। তার মনে বারবার রবির কথা ফিরে আসত। প্রেম স্থানের সঙ্গে নয়, হৃদয়ের সঙ্গে জড়িত। সে ভাবত, সে কি সত্যি তার হৃদয়ের কথা শুনতে পারবে, নাকি এই বিলাসিতার জগতে আবার হারিয়ে যাবে? একদিন সকালে অন্বেষা তার পুরনো জিনিসপত্র ঘাঁটছিল। একটা পুরনো ডায়েরিতে তার চোখ পড়ল, যেখানে সে তার জীবনের কিছু মুহূর্ত লিখে রেখেছিল। পড়তে পড়তে তার চোখ ভিজে এলো। সে বুঝল তার জীবনের সবচেয়ে সত্যিকারের মুহূর্তগুলো ছিল সেই দ্বীপে, রবির সঙ্গে। সে আর দেরি করতে পারল না। অর্জুনের কাছে গিয়ে সে স্পষ্ট গলায় বলল, অর্জুন, আমি আর এই জীবন চাই না।
আমি বদলে গেছি। আমি জানি তুমি আমাকে বোঝো না, কিন্তু আমি এখন নিজেকে বুঝেছি। আমি চলে যাচ্ছি। অর্জুন অবাক হয়ে তার দিকে তাকাল। কোথায় যাবে তুমি এই বিলাসিতা ছেড়ে? অন্বেষা হাসল, এমন এক হাসি যাতে অহংকার ছিল না, শুধু শান্তি ছিল। যেখানে আমার হৃদয় আছে। সে তার প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে বেরিয়ে পড়ল। তার গন্তব্য ছিল সেই বন্দর, যেখানে রবি তাকে অপেক্ষা করতে বলেছিল। কিন্তু সে জানত না রবি এখনও সেখানে আছে কিনা। সে শুধু বিশ্বাস করল, যদি তাদের ভালোবাসা সত্যি হয়, তবে তারা একে অপরকে খুঁজে পাবে। বন্দরে পৌঁছে এসে দেখল জায়গাটা আগের মতোই জমজমাট, কিন্তু রবির কোনো চিহ্ন নেই। তার হৃদয় ভেঙে যাচ্ছিল, কিন্তু সে হাল ছাড়ল না। সে স্থানীয় লোকজনের কাছে খোঁজ নিতে শুরু করল। একজন বৃদ্ধ জেলে তাকে বলল, একটা ছেলে এখানে অনেক দিন অপেক্ষা করত। ফুলের মালা হাতে নিয়ে সে সারাদিন দাঁড়িয়ে থাকত, কিন্তু কয়েকদিন আগে সে চলে গেছে। শুনেছি সে একটা ছোট নৌকায় কাজ নিয়েছে, কোথাও সমুদ্রে গেছে। অন্বেষার চোখে অশ্রু ঝরল, কিন্তু তার মনে একটা দৃঢ়তা এলো। সে ঠিক করল, সে রবিকে খুঁজে বের করবে। সে বন্দরের কাছাকাছি একটা ছোট্ট ঘর ভাড়া নিল। প্রতিদিন সকালে সে সমুদ্র তীরে গিয়ে দাঁড়াত, আশা নিয়ে যে একদিন রবির নৌকা ফিরে আসবে। তার পুরানো অহংকারী জীবন এখন স্বপ্নের মতো মনে হতো। সে এখন সাধারণ জীবনযাপন করত, নিজে রান্না করত, স্থানীয় জেলেদের সঙ্গে কথা বলত এবং সমুদ্রের গল্প শুনত।
তার মধ্যে একটা নতুন অন্বেষা জন্ম নিয়েছিল, যে আর কাউকে তাচ্ছিল্য করত না, বরং সবার সঙ্গে হাসি মুখে কথা বলত। মাস কেটে গেল। এক সকালে যখন সমুদ্র শান্ত ছিল, অন্বেষা তীরে দাঁড়িয়ে দূরে একটা নৌকা দেখল। তার হৃদয় দ্রুত ধকফক করতে লাগল। নৌকাটা কাছে আসতেই সে দেখল একজন যুবক ডেকে দাঁড়িয়ে আছে, তার হাতে একটা পুষ্পস্তবক। অন্বেষার চোখ ভিজে গেল। সে দৌড়ে গিয়ে তীরে দাঁড়াল। নৌকা থামতেই রবি নামল। তার চোখে অবিশ্বাস আর আনন্দ মিশেছিল। অন্বেষা, সে কাঁপা গলায় বলল। রবি! অন্বেষা তার দিকে ছুটে গেল। দুজনে একে অপরকে জড়িয়ে ধরল, যেন সময় আবার সেই দ্বীপে ফিরে গিয়েছিল। আমি ভেবেছিলাম তুমি আমার চিঠি পাওনি। আমি পাইনি, অন্বেষা চোখের পানি মুছে বলল, কিন্তু আমি তোমাকে খুঁজে বের করেছি। আমি আর সেই পুরানো অন্বেষা নই, আমি এখন শুধু তোমার। রবি তার হাত থেকে পুষ্পস্তবকটা তুলে নিল এবং তার গলায় পরিয়ে দিল। এই ফুলগুলো আমি তোমার জন্য বাঁচিয়ে রেখেছিলাম। আমি জানতাম তুমি ফিরে আসবে। তারা দুজনে সমুদ্র তীরে বসল। সূর্য ডুবছিল আর তাদের হৃদয়ে একটা নতুন জীবনের আশা জাগছিল। অন্বেষা বলল, আমরা এখান থেকে শুরু করব রবি, একটা সাধারণ জীবন, যেখানে শুধু আমরা আর আমাদের ভালোবাসা থাকবে। রবি হাসল, আমাদের সেই দ্বীপের শান্তি এখন আমাদের হৃদয়ে। আমরা যেখানেই থাকি সেটা আমাদের সঙ্গে থাকবে। তারা দুজনে হাত ধরে সমুদ্রের দিকে তাকিয়ে রইল। সমুদ্র তাদের গল্প শুনছিল আর হাওয়া তাদের ভালোবাসাকে ছড়িয়ে দিচ্ছিল। তাদের জীবন এখন আর অহংকার বা সম্পদের ছিল না, শুধু একটা সাধারণ সত্যিকারের ভালোবাসার গল্প ছিল। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেল মোরাল স্টোরিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।